আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখতে চলেছি ছোট্ট ছোট্ট দোয়া। মাঝে থেকে একটি দোয়া শিখবো আজকে। যখন আমরা সফর করি তখন আমরা কি দোয়া পড়তে হয়, যখন আমরা নিয়ত করব তখন কি দোয়া পড়তে হয়, যখন রওনা করব তখন কোন দোয়া পড়তে হয়, যখন ফিরে আসবো তখন কোন দোয়া পড়তে হয়, এসব বিষয় জানবো। দোয়া পড়লে এতে করে আল্লাহ আমাদের সবসময় সাহায্য করবে, শয়তানের শত্রু থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা দোয়া শিখতে চলেছি। প্রথমে সফরে ইচ্ছা করলে এই দোয়া পড়বে। যখন আপনি সফরে যাওয়ার জন্য নিয়ত করে ফেলেছেন তখন আপনি এই দোয়াটি পড়বেন যে আমি যেহেতু সফরে যাব তো তার আগে এই দোয়াটি পড়ে নেবেন। তো দোয়াটি হয়েছে এমন যে, তো আপনারা যদি মুখস্থ করতে চান অবশ্যই আমার সাথে সাথে পড়বেন, এতে করে আপনার মুখস্থ করতে অতি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মুখস্থ করে নেবেন, যেহেতু আমরা সফর করি, সফরে দোয়াটা ভালো, ঠিক আছে। হয়তো বা সফরে কোনো ঘটনা ঘটতে পারে, আল্লাহ হয়তো এই দোয়ার দ্বারা আপনাকে শত্রু হাত থেকে বা আক্রমণ থেকে কোনো আপনাকে আল্লাহ নিশ্চয়ই বাঁচাবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো দোয়াটি পড়ে নেই। সফরের ইচ্ছা করলে এই দোয়া পড়বে, আল্লাহ আল্লাহুম্মা, ঠিক আছে, আল্লাহুম্মা বিকা আসুলু, আল্লাহুম্মা বিকা আসুলু অবিকা আহুলু। দেখেন তিনটি চারটি শব্দ মুখস্থ হয়ে যাবে, পড়েন। আল্লাহুম্মা বিকা উসু, আল্লাহুম্মা বিকা আসুলু, আসুলু অবিকা আহুলু, আল্লাহুম্মা বিকা আসুলু অবিকা আহুলু অবিকা আসিরু। দেখছেন, দেখেন কি আপনি কেমন করে পড়বেন। দেখেন আল্লাহুম্মা বিকা, একটা শব্দ মিলে মনে শব্দগুলো দু শব্দ এক শব্দ মিলে পড়বেন, ঠিক আছে। আসুলু অবিকা আহুলু, আসুলু অবিকা আহুলু অবিকা আসিরু, এমনকি পড়ে নেবেন ইনশাল্লাহ। একটা শব্দ যখন তিনবার চারবার করে জপবেন ইনশাল্লাহ এমনি মুখস্থ হয়ে যাবে। তো আবার পড়তেছি দোয়াটি, দেখে শুনেন, ভালো করে ধ্যানে শুনুন। সফরের ইচ্ছা করলে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিকা আসুলু অবিকা আহুলু অবিকা আসিরু। উচ্চারণ দেখেন, আমরা যেহেতু আরবি যারা না পারি, হ্যাঁ, তারা বাংলা উচ্চারণ দেখে নিয়ে আমরা কি করব, মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। দেখেন আল্লাহুম্মা, আল্লাহুম্মা বিকা আসুলু, আল্লাহুম্মা বিকা আসুলু অবিকা, অবিকা আহুলু, অবিকা আহুলু অবিকা আসিরু, অবিকা আসিরু। তো আপনি এই দোয়াটি অতি সহজভাবে দেখে নিলেন, শুনলেন, অবশ্যই মুখস্থ করুন বলে আশা রাখছি ইনশাআল্লাহ।
তো এরপরে যখন আপনি বাসা বাড়িতে থাকবেন, আপনার ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন যারা সফরে যাবে, তখন আপনি তাদেরকে কি কোন দোয়া পড়ে বিদায় দিবেন? তো দোয়াটি হলো যে দেখেন, সফরকারীকে বিদায় দেওয়া দোয়া, বিদায় দেওয়ার দোয়া, ঠিক আছে? যখন আপনি যারা সফর করতে যাচ্ছে আপনি ওকে এভাবে বিদায় দিবেন এই দোয়া পড়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ। দেখেন দোয়াটি, সফরকারীকে বিদায় দেওয়ার দোয়া। আস্তাউদিউ, আস্তাউদিউ, ঠিক আছে? আস্তাউদিউল্লাহ, আস্তাউদিউল্লাহ দীনাকা, দীনাকা, আস্তাউদিউল্লাহ, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা, ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা, ওয়া খাওয়াতিমা, ঠিক আছে? আবার পড়তেছি দেখেন, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া খাওয়াতিমা। এরপরে একটি শব্দ আছে দেখেন, তো এরপরে আমরা বাংলা উচ্চারণ করে নেই। দেখেন বাংলা উচ্চারণ হচ্ছে আস্তাউ, আস্তাউ দিউ, আইন আছে, ঠিক আছে? তো এখানে তো ইউ ও আছে, তো বুঝবেন না, তো আইন উচ্চারণ করে নিতে হবে। আস্তাউদিউল্লাহ, আস্তাউদিউল্লাহ দীনাকা, ঠিক আছে? আস্তাউ, আস্তাউ দিউল্লাহ দীনাকা, দীনাকা ওয়া ওয়া আমানাতাকা, ওয়া আমানাতাকা ওয়া আখওয়া ওয়া খাওয়াতিমা, ওয়া খাওয়াতিমা, ওয়া খাওয়াতিমা ওয়া আমা ওয়া খাওয়াতিমা আমালিকা, আমালিকা, এই শব্দটা এখানে আমালিকা, ঠিক কি? আমালিকা। তো এখন আমরা শিখতে চলে এসেছি, আমরা যখন সফর করি, যে সফরে এখন আমরা গাড়িতে উঠি বা ট্রেনে যাই বা জাহাজে যাই, যখনই আমরা সওয়ারিতে সওয়ার করব, মানে ট্রেনে বা সফর করার জন্য বসে যাব গাড়িতে সফর করার জন্য, যে কোনো গাড়িতে হোক, ট্রেনে হোক, ঠিক আছে, হুম মোটর সাইকেল হোক, সফর করব, তখন সফর করার জন্য স্টার্ট যখনই করবেন বসে যাবেন যেটা সওয়ারের উপরে, হুম সেখানে আপনি এই দোয়াটি পড়ে নেবেন। দোয়াটি হলো যে দেখেন, আগে দেখে নিই প্রশ্নটা কি, গাড়ি বা সাওয়ারিতে উঠবার দোয়া।
ঠিক আছে? আপনি যদি জাহাজে যান, জাহাজে বসিয়া এখানে ওই দোয়া এই দোয়াটি পড়বেন। আপনি যদি মোটর সাইকেলে যান, মোটর সাইকেলে বসে পড়বেন। আপনি যদি চার চাকা গাড়িতে যান, চারে পড়বেন। তিন চাকা গাড়িতে তিন চাকা গাড়িতে উঠে বসবেন। বাসে যান, বাসে গিয়ে উঠে সেই এই দোয়াটি পড়ে নেবেন। মোট কথা হলো যে যখন আপনি সফর করার জন্য যে বস্তুটা ব্যবহার করবেন, এখানে বসে সেটি আপনি এই দোয়াটি পড়ে নেবেন। আশা করি আপনারা একটু ভালোভাবে বুঝতে পারছেন। তো দোয়াটি পড়তেছি, আপনারা ধ্যানে শুনেন। সুবহানাল্লাযী সুবহানাল্লাযী সাখখারা লানা সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু। সুবহানাল্লাযী, একটা এমন করে মুখস্থ করবেন। সুবহানাল্লাযী সাখখারা লানা সাখখারা লানা, এমন করে মুখস্থ করবেন, ঠিক আছে? একটা একটা এমন করে মুখস্থ করবেন। হাযা ওয়া মা কুন্না লাহু ওয়া মা কুন্না লাহু মুকরিনিন মুকরিনিন, ঠিক আছে, মুকরিনিন। ওয়া ইন্না ইলা রাব্বিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন লামুনকালিবুন। আবার বলতেছি, ধ্যানে শুনবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এই দোয়াটি সবারই জরুরি। আপনারা যখন সফর করেন এই দোয়াটি মুখস্থ পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে সবাইকে হেফাজত করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন মুকরিনিন, ঠিক আছে, মুকরিনিন। ওয়া ইন্না ইলা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনারা অবশ্যই ধ্যানের সহিত পড়বেন, মুখস্থ করবেন, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেল দৈনিকভাবে ভিডিওগুলো দেখতেছেন ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রেখে দিবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলে দিবেন যে ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।